আর লোকটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে, ও তো কাফের হয়ে গেছে।
আল্লাহর ধন রাসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের দন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
এখানে যেই সুনির্দিষ্ট যে কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয়, তাহলে শুধু কথার বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয়, বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে, গাইছে, তার যে উদ্দেশ্য কি, তার নিয়ত কি এবং সে কি উদ্দেশ্যে এগুলো বলছে, সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে।
আমাদের একজন ভাই প্রশ্ন করেছিলেন তার শান সম্পর্কে। জনাব তাহেরী সাহেব উনি কোনো একটা মাহফিলে গিয়েছিলেন। আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ পেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই বিষয়ের সম্পর্কে জানতে চেয়েছেন। আমরা বলবো, সর্বপ্রথম বলবো, আল্লাহ, রসুল, ওয়ালি, এই তিনটা স্তর অত্যন্ত সূক্ষ্ম, যেহেতু ইমান আকীদার বিষয়। ওলি আল্লাহদের বিষয়টা একটু ভিন্ন, তবে আল্লাহ এবং তার রসুলের বিষয়টা খুবই সূক্ষ্ম, যেখানে ইচ্ছা হোক অনিচ্ছা হোক বেয়াদবি হইলে কিন্তু ইমানের প্রশ্ন এসে যাবে। এখানে আমরা সেটা একটু ব্যাখ্যা করব। আল্লাহর ধন রসুলকে দিয়া, এখানে আল্লাহর ধন রসুলকে দিয়া কথাটা সঠিক, যেহেতু আল্লাহ তার রসুলকে তার ধন দান করেন। এই ধনের অর্থ হচ্ছে মূলত আল্লাহ তাআলা যেমন নবুয়ত দিয়েছেন, ওনাকে রিসালাতের দায়িত্ব দিয়েছেন, ওনাকে দুনিয়া আখিরাতের অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। দ্বিতীয় লাইন হচ্ছে আল্লাহ গেলেন গায়েব হইয়া। এখন আল্লাহ গেলেন গায়েব হইয়া, এটি একটু জটিল। গায়েব শব্দটির অর্থ সচরাচর দিবে, একটি হচ্ছে অনুপস্থিত অর্থে, একটি হচ্ছে উপস্থিত থেকেও অদৃশ্য। যেমন আল্লাহ গেলেন গায়েব হয়ে, যদি মনে করে যে রাসূলকে আল্লাহ দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেলেন, এখন গায়েব হওয়ার জায়গা কোথায় বা কোথায় গায়েব হচ্ছেন? এখানে যিনি লিখেছেন বা যিনি বলেছেন, গেয়েছেন, তিনি কিন্তু এই কথা বিশ্বাস করেন না যে আল্লাহর অনুপস্থিতির সম্পর্কে, তিনি গায়েব মানে এখন অনুপস্থিত হয়ে গেছেন। মূলত এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তার হাবিবকে দায়িত্ব অর্পণ করেছেন, করে তিনি তার হাবিবের মাধ্যমে তিনি সৃষ্টির মধ্যে প্রতিনিধিত্ব করছেন, এটি একটি অর্থ। আর যদি কেউ মনে করে আল্লাহ গায়েব অর্থ হচ্ছে এখানে অনুপস্থিত অর্থে, তাহলে অবশ্যই ওই ব্যক্তি আপনার মুশরিক হবে বা তার ঈমান থাকবে না। যেহেতু গায়েব হওয়ার অর্থ হচ্ছে এখানে মূলত আল্লাহ তাআলা বাহ্যিকভাবে শরীয়তের মধ্যে নবীকে প্রতিনিধিত্ব দিয়ে তিনি উপস্থিত থেকেও কি গায়েবে আছেন, উপস্থিত থেকেও গায়েবে আছেন। যেমন আমরা জানি বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আল্লাহ কি বলছেন? হে রসুল আপনি বলুন আল্লাহ এক। আল্লাহ বলছেন নবীকে আপনি বলুন। তাহলে এখানে মূলত আল্লাহ তাআলা তার যে দায়িত্বটি সেটি রসুলের মাধ্যমে প্রতিষ্ঠা করছেন। আল্লাহ কোথায়? এখন যদি বলো আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তো এখানে আল্লাহ গায়েব। বান্দার এবং সৃষ্টির দিক থেকে আল্লাহ এখানে গায়েব। যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ ঊর্ধ্বে, পঞ্চ ইন্দ্রিয় ঊর্ধ্বে যা তাই গায়েব। কিন্তু বিষয়টা একটু ভিন্ন। আল্লাহ তাআলা অদৃশ্য হয়েও আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এই অর্থে যদি হয় আল্লাহ গেলেন গায়েব হয়ে, তাহলে এটা সঠিক। আর যদি অনুপস্থিতির অর্থ হয় তাহলে এখানে অবশ্যই ইমান চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এরপর হচ্ছে রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধন খাজা পাওয়া এটা শুদ্ধ। মূলত শুদ্ধ কিভাবে? সমস্ত ওলি আউলিয়া কেরামগণ যার যার মাকাম স্তর অনুযায়ী প্রত্যেকে নবী পাকের ওয়ারিস, ইলমে নববীর ওয়ারিস, তারা খলিফা জমিনের মধ্যে আল্লাহ এবং তার রসুলের। যার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যদি ধন না পায়, অর্থাৎ নবী পাকের নুরানি নজর, নবী পাকের ইলমে নববীর ওয়ারিস যদি না হয়, অধিকারী যদি না হয়, তাহলে তো ওই ব্যক্তি কখনো নবী পাকের প্রতিনিধি হতে পারেন না। ঠিক এখানে যিনি লিখেছেন উনি হয়তো খাজাকে এখানে মেনশন করেছেন, নির্ধারণ করেছেন। গৌস পাকও তো সেম, নবী পাকের ধন পেয়েছেন। খাজা বাহাউদ্দিনও সেম, নবী পাকের ধন পেয়েছেন। মুজাদ্দিদ আলফে সানি নবী পাকের ধন পেয়েছেন, ধন পেয়ে ধনী হয়েছেন, পৃথিবীতে বিখ্যাত হয়েছেন। স্যার মাযহাবের স্যার ইমামগণ নবী পাকের ধন পেয়েছেন, ধন পেয়ে তারা পৃথিবীর বিখ্যাত হয়েছে এবং নবী পাকের ওয়ারিশ হয়েছেন। রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে এবং তিনি আজমিরে আরাম করতেছেন, অর্থাৎ তার মাজার শরীফ সেখানে, ভক্তরা সেখানে যাচ্ছে। কেউ পেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। খাজা গরিবে নওয়াজের দরবার নয় শুধু, সমস্ত অলি আল্লাহদের ক্ষেত্রে এরকম। যিনি আল্লাহর অলি হয়েছেন, যার সাথে আল্লাহ তাআলার খাস সম্পর্ক হয়েছে, তার কাছে আল্লাহ তাআলার নিয়ামত আছে, রহমত আছে। ইন্না রহমতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলা বলছেন মুহসিনদের কাছে আল্লাহর রহমত, মুহসিনদের নিকটে আল্লাহর রহমত। তাহলে আপনি যদি আল্লাহর রহমত পেতে চান মুহসিনদের কাছে যেতে হবে। মুহসিন কারা? এরাই সমস্ত অলিয়া উলিয়া কেরামগণ। আর তাদের কাছে আল্লাহ তাআলার রসুলের ধন আছে। আপনি সেখানে যদি যান, জিয়ারত করেন, তাদের নুরানি নজর যদি আপনার দিকে থাকে, তাহলে অবশ্যই তাদের নুরানি নজরের কারণে বা তাদের সাথে সুসম্পর্কের কারণে, তাদেরকে মহাব্বতের করার কারণে আল্লাহ এবং তার রসুলের ওয়াসিলায় খাতিরে আপনি সেখানে সেই ধন আপনিও পেতে পারেন। আপনি কখনো সেখান থেকে মাহরুম হবেন না। এই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এমন, আমরা যদি ওটি ব্যাখ্যা দিতে বাধ্য হয়েছে এই জন্যে যে আমাদের একজন বক্তা এটিকে শরীয়তের মাঠে নিজে উন্মুক্ত মানুষের সামনে যেহেতু গেয়েছেন সেহেতু আমরা আসলে ব্যাখ্যা দিচ্ছি। তবে আমাদের বক্তব্য হচ্ছে এমন দ্ব্যর্থবোধক শব্দ, ছন্দ এগুলো মানুষের সামনে ব্যবহার বা উল্লেখ করা যাবে না যেগুলোর অর্থ মানুষ সচরাচর বুঝবে না। কারণ সাইয়েদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমরা মানুষের আকলের স্তর বুঝে আলোচনা করো, অথবা এর অর্থ হচ্ছে মানুষের ইলমি দিক থেকে স্তর বুঝো আগে, আহওয়ালুন নাস বুঝো, মানাজিলুন নাস বুঝো, এরা কোন পর্যায়ের মানুষ। যেমন আপনার খানকার কথা কিন্তু আপনি মাদ্রাসায় বলাটা মুশকিল হবে। যেমন আমরা জানি যে হযরতে জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা ফতুয়ায় কিন্তু মনসুর হাল্লাজের কি হয়েছে, হত্যাকাণ্ডের যে ফতুয়া, এটা কিন্তু মনসুর হাল্লাজের ফতুয়া দিয়েছে কে? হযরতে জুনায়েদ বাগদাদি। তা আমরা যদি জানি যে জুনায়েদ বাগদাদি ফতুয়া দিয়েছেন, অথচ জুনায়েদ বাগদাদিকে যখন ফতুয়া তলব করা হয়েছে তখন তিনি ছিলেন খানকায়, যে কথিত আছে। আর যখন ফতুয়া তলব করেছেন তখন তিনি খানকা থেকে উঠে গিয়ে মাদ্রাসায় গিয়ে, শরীয়তের যে মাদ্রাসা যেখানে হুকুম আহকাম ফতুয়া দেওয়া হবে, সেখানে গিয়ে ফতুয়া দিয়েছেন এটা অশুদ্ধ, এটা জায়েজ নেই, এটা এই পর্যায়ে ফতুয়া দিয়ে তখন তিনি ওনার ফতুয়ায় কিন্তু মনসুর হাল্লাজকে কি করা হয়, হত্যা করা হয়। তো এখানে মনসুর হাল্লাজ সঠিক না সঠিক নয় এটা আমাদের বিষয় না। বিষয়টা হচ্ছে যে ইমামগণ কিন্তু শরীয়তকে রক্ষা করে কাজ করতেন। তো এই জন্য আমরা বলবো যে আমরা অবশ্যই খেয়াল করতে হবে আমাদের কোনো বক্তব্য এমন যেন না হয় যেটা মানুষ বুঝতে কষ্ট হয় বা মানুষের জন্য এটা কঠিন হয়ে যায়। যেটা মানুষের জন্য বুঝতে কঠিন হয়ে যায় বা বুঝতে অসুবিধা হয় সেটা কিন্তু ফিতনা হয়। এই জন্য সব কথা কিন্তু সব জায়গায় বলা যায় না। যদিও কোনো কথা এমন আছে, আপনারা যদি কেউ এমন কথা বলেন যে তাহলে এমন কথা ভিতরেও লালন করার দরকার কি, যেটা বাইরে বলতে পারবেন না সেটা ভিতরে লালন করার দরকার কি। আসলে সবার রকম জ্ঞানী না, কবিতা এরকমই হয়, ছন্দ এরকমও হয়, রূপক অর্থে আসে অনেক কিছু, যে রূপক অর্থে আসলে এগুলো ব্যাখ্যার মুখাপেক্ষী হয়। আমরা দেখি কবি নজরুলের অনেক কবিতা আছে যেগুলো ইউনিভার্সিটির প্রফেসররা, বাংলা সাহিত্যিকরা তারা এটা ব্যাখ্যা দিয়ে যান, কিন্তু সাধারণ মানুষ ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই, কারণ দিতেও পারবে না। তো এটা হচ্ছে তার জ্ঞান মেধার অনুযায়ী ওনার লেখনী, তার কারণে ওনার এটা সাধারণ লোকদের জন্য কষ্টকর হয়ে যায়। আমরা বলবো যে এমন কিছু বক্তব্য আমাদের যেন কখনো মাঠে ময়দানে না দেই যেটাতে মানুষের মধ্যে বিভ্রান্ত হয়। তাই আমি বলবো জনাব তাহেরী সাহেব সহ যারাই আছেন, আপনারা যারা শান গান, মুর্শিদি গান বা নাতে মোস্তফা গান, আল্লাহ তাআলার শানে গান, আপনারা অবশ্যই সাবধান হবেন। বিশেষ করে মুর্শিদিটা, এটা আমি বলবো একেবারে ওয়াজের মাঠে না গাওয়াই উচিত। এটা একেবারে ওয়াজের মাঠের বিষয়ে না, এটা খানকা বা নিজস্ব দরবারে করা উচিত। আর সাথে সাথে আরেকটা নসিহত সর্বশেষ করব, সেটি হচ্ছে আমাদের দরবারগুলোর মধ্যে যে মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলো যেন আমরা আমরা লাইভ অনুষ্ঠানে সব বিষয়গুলো যেন আমরা প্রচার না করি। কারণ কি? কারণ হচ্ছে যে অনেকের হাল উঠে, এই হালটা শুধু তরিকতপন্থীরা বুঝবে, অন্যরা বুঝবে না। একটা শান গাইলো, একটা কিছু বললো, এটা অনেকের হাল উঠে। এটা কোরআন শরীফ দ্বারা শুদ্ধ। ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। হাল উঠে, এটা আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন যে আল্লাহ জিকির করলে অন্তরাত্মা কেঁপে উঠবে, একটা মানুষ অজ্ঞান হতে পারে, একজন মানুষ পড়ে যেতে পারে, একজন মানুষ বেহাল দশা হতে পারে। এগুলো এই জন্যে কি প্রচারেরও নিষিদ্ধ। তো আমরা বলবো, আমরা যাতে করে মানুষের আকল, মানুষের স্তর বুঝে যেন আমরা আল্লাহ তাআলার দ্বীনের কথাগুলো আমরা মানুষের সামনে উপস্থাপন করি। আল্লাহ যেন কবুল করে, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।